আমড়ার টক ডাল করব মুসুর ডাল দিয়ে। এই যে মুসুর ডালগুলোকে ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এই যে আমড়াগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। হাতে মাখা মুসুর ডাল করব, আমড়ার ডাল করব। এই কুকারে করব, জল এই যে কুকারে করব, কুকারে জল দিয়েছি। ভাজা ভাজি নয়, এমনি হাতে মেখে করবো। দিয়ে মুসুর ডালটা দিলাম, মশলাগুলো দিচ্ছি, পেঁয়াজ কুচোনো, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ এগুলো দিয়ে দিচ্ছি। সর্ষে তেল দিচ্ছি। এই আমড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কুকারে ঢাকা লাগিয়ে দিচ্ছি। দুটো সিটি পড়লে আসছে। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই দুটো সিটি পড়লে পড়তে ঢাকনাটা খুলেছি, এখন সিদ্ধ হয়ে গেল। কড়াই করলে দেরি হবে, কুকারে করে এরকম। এবারে এই যে ফোড়ন দিয়ে দেবো, রসুন লঙ্কার ফোড়ন। এই কড়াইতে তেল দিয়েছি। প্রথমে এই যে রসুনগুলোকে কুচি কুচি করে নিয়েছি। এই যে রসুনগুলো একটু লাল হয়ে গেছে, এই লঙ্কাগুলো দেবো। আগে লঙ্কাগুলো দিলে কালো হয়ে যাবে। এই লাল হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এই ডালটা এবারে ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে নিলাম। এই যে রসুন লঙ্কার ফোড়ন দিয়ে আমড়ার ডাল কুকারে চটজলদি এভাবে করে নেবেন। তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। সময় আমরা সিজন।